Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
জনপ্রিয়তায় কোনো দিক থেকে পিছিয়ে নেই আমাদের দেশের সুপারস্টার shakib khan ও dhallywood কুইন Apu Biswas এর একমাত্র ছেলে আবরাম খান জয়। পৃথিবীর বুকে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে জয়। ঢাকায় চলচ্চিত্রে হিট জুটি হিসেবে পরিচিত শাকিব অপুর পুত্র জয়। স্কুলে ভর্তি হওয়ার পর থেকেই জয় যে একটু একটু উন্নতি হচ্ছে সহজে বোঝা যায় সাম্প্রতিক ছবিগুলো দেখলে। শুক্রবার Apu Biswas তার ফেসবুক ওয়ালে তেমনই একটি ছবি শেয়ার করেছেন। ক্যাপশন জুড়ে দেন আবরাম খান জয়। ছবিতে দেখা যায় ল্যাপটপ নিয়ে বেশ মনোযোগী জয়। ছবিটি শেয়ার করার সাথে সাথেই কমেন্ট বক্সে প্রশংসার বন্যা ভাসিয়ে দিচ্ছেন নেটিজনেরা। গেল বছরে বসুন্ধরার আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকাতে প্লে গ্রুপে ভর্তি হয়েছে shakib khan ও Apu Biswas এর একমাত্র পুত্র সন্তান আবরাম খান জয়। ভর্তির পর থেকে অনেক ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে এই স্টার কিডের। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।